আমি সামনে বসলে সবাই জেনে যাবে।
সবাই শোনো, হ্যাঁ? বলছি, সবাই শোনো, সবাই জানো যে আমরা মিটিংটা কেন ডেকেছি, আশা করি মোটামুটি জানো।
মুখ বন্ধ করে দেবে।
সেটা হচ্ছে কীর্তনের জন্য, না জানলে বলে দিই। প্রথমত মিটিং ডাকা হলো, সবার মত থাকলো। দেখো, আমরা কিন্তু যেটাই করি মানুষ দেখে করি, আমরা কিন্তু নিজের ইচ্ছা। তো দেখো, এই কীর্তনটা কিন্তু হচ্ছে মেয়েদের উদ্দেশ্যেই হয়েছে, মানে মেয়েরা মত না দিলে কিন্তু এই কীর্তন হবে না।
ও মামি,
মেয়েরা সব আসো। 4-5 বছর, মানে যতদিন থেকে কীর্তন হচ্ছে মেয়েরাই কিন্তু মত দিচ্ছে এবং মেয়েরাই কীর্তনটা করছে, শুধু এখানে না, সব জায়গায়। তো আমি কিন্তু দেখো, আমরা এখানে যে সমস্ত কিন্তু আমি আর পরিমল মনে করো সরকারের আছি, যত রকমের সহযোগিতা আমরা কিন্তু করব, যেভাবে করে আসছি তার সেরকম করবো, আরো বেশি করবো দরকার হলে। এই কীর্তনটার জন্য। তোমাদের সবাইকে অনুরোধ করে বলছি যে কীর্তনটা তোমরা সবাই মিলে বলো, করা যাবে না যাবে না, না করবে না করবে না। বাকি টাকাই করা হয়েছে। তাহলে আমরা কেন করেছি? এই যে 5000 টাকা করে সব আমরা
ব্যাটারি এসে 20,000 টাকা দিয়ে।
20,000 টাকা দিয়ে ব্যাটারি নিয়ে আসলাম, 20,000 টাকা দিয়ে ব্যাটারি নিয়ে আসলাম ভাড়া। এবার যদি অনুষ্ঠানটা না করো তাহলে ভাবো যে তাহলে কত টাকা হলো? 50-60 হাজার টাকা এমনি খরচ হয়ে গেছে আমাদের। দলগুলোকে প্রত্যেক দলকে 1000 টাকা করে বানিয়ে দিয়েছি, মোবাইলে ভরে দিয়েছি। তাহলে এখন এই অবস্থাতে যদি এরকম করে আমাদেরকে সব তোমরা অপমান করো, সবাইকে অনুরোধ, বস্তা বস্তা ডাল, বস্তা বস্তা চাল, এগুলো তো আমরা করছি, টিনের টিন তেল না, ওগুলো তো আমি করতে বলছি না, ওগুলো না করলে তো হবে না, ওগুলো তো আমরা ভাবছি। কিন্তু এই যে একটা আমি বলছি, যদি চারটে মেয়ে আমার একটা গাড়িতে যায়, বাস সাথ দিয়ে যদি আমার 2000 টাকা টিকে, এটা কথার কথা বলছি, 1500 টাকা আমি এদিকে আসি 90,000 টাকা, এদিকে আমি 1-1.5 লাখ টাকা ইনকাম করবো, আমরা করবো, তাহলে তো কীর্তনটা হয়ে যাবে নাকি? তাহলে সবাই মিলে আমি অনুরোধ করছি মেয়েদেরকে, তোমরা আসো, সবাই মিলে বসো, এদিকে এদিকে চলে আসো।
বসো, সামনে এসে বসো, সামনে।
কখন ডেকেছি, এখন আসছে সবার শেষের বেলা। কখন এসে ডেকে গেছি সবকে? হ্যাঁ, কখন ডেকেছি?
বসো।
বস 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 দিদি বস।
চলে আসো, পরিমাণ তুইও চলে আসো।
সব কীর্তনের আলোচনা হয়েছে, তাই সব আমরা কীর্তনের মিটিং এসেছি, তাই গোটা বিশ্ব সবাই জানবে, দেখবে আমরা কীর্তনের মিটিং করছি।
তো দেখো, এই যে আমি অনুরোধ করছি সবাই, আমি তোমাদের, আমি আর পরিমল বিশেষ করে একদম কাকা কথা দিচ্ছি, তারপরে যে সমস্ত সবাই আছে সবাইকে অনুরোধ করবো সবাই মাথাতে থাকবে, আমরা কিন্তু যেমন মাথাতে আছি তেমন আছি। আর সামনে বছর থেকে আমি কিন্তু একদম এই ভুল করবো না, আমি মেয়েদেরকে সবকিছু করবো, মেয়েদের সভাপতি করবো, মেয়েদের ক্যাশিয়ার করবো, কিন্তু আমরা থাকবো, সবাই আমরা থাকবো।
সব কিছু করবো তোমার।
এখানে মেয়ে আছে, অত কে পারবে, কে অত চালাক আছে।
না, আমি করে দেবো, কারণ মেয়েদের না থাকলে কীর্তন আমি করতে পারবো না। তাহলে আমি মেয়েদেরকে সব কিছু করে দেবো। আমরা যেমন আছি তেমন থাকবো। যেমন টাকা খরচা করছি, এই যে 20,000 টাকা দিয়ে ব্যাটারি নিলাম, এই যে 15,000 টাকা হ্যান্ডবিল ছাপিয়ে নিয়েছিলাম, এগুলো টাকার জন্য টাকা চাইবে না তো তোমাদের জন্য, তোমাদের কাছে সব করবো, কিন্তু আমরা সব কিছু মেয়েদেরকে দায়িত্ব করবো।
টাকা পয়সা যা লাগে আমরা না, ক্যাশিয়ার মেয়েদেরটা হতে পারে, ক্যাশিয়ার মেয়েরা হতে পারে।
হ্যাঁ, ক্যাশিয়ারে মেয়েরা হবে, কি আছে?
হ্যাঁ, আজকে আমি বলছি, এই পরিমল আর আমি বলো কোন বাড়িটা যায়নি কতদিন ধরে, শুধু এই যে চলো গো, কালকে আজকে কীর্তন চলো গো, আজকে চলো গো।
টাকা দিব আমরাই। মেয়েরা টাকা দিবে, কিন্তু মেয়েরা ক্যাশিয়ার হবে, মেয়েরা সব চালাবে।
আর তাছাড়া নিজে নিজের দায়িত্ব সবাই পালন করতে হবে। প্রত্যেক বাড়িতে একটা আইডিয়া করতে হবে যে 5,000 টাকা করে কালেকশন করে দিতে হবে। কিভাবে করে দিই, চারটে মেয়ে মিলে 5,000 টাকা।
আজকে সাবিত্রী বলবে যে দাদা এখান থেকে তিনটে একটা গাড়ি, আমি একটা গাড়ির লোক দিচ্ছি, ঠিক হয়ে গেল, এ অমুক অমুক যাবে। মায়া বলবে যে দাদা এটা আমি ঠিক করে নিলাম। দেখা গেল ঝুমা বললে, এরকম ভাবে সবাই যদি আমাদেরকে মানে বলে দেয় তাহলে ভালো লাগবে বলতে।
কিরে? ওই বসো, সবার জায়গায় হয়েছে, তোমার হয়েছে না?
ইচ্ছা করবে যে না রে,
বসে যাও। বসলে জায়গায় হয়েছে ঠাকুর।
একদিন করে আদায় করে কিচ্ছু হবে না। ও হ্যাঁ, হ্যাঁ, 8 দিন করে করলে তো আরাম করে হবে। একটা বাড়িতে একটা বাড়িতে 8 দিন করে আদায় করলে মেলাই হবে, অনেক হবে।
কি হবে?
সারা বছর কাজ করছে।
একটা মাস আছে, আমাকে যে প্রতিদিন যেতে হবে তা তো না, আমি 5 দিন, দুদিন পর, 3 দিন পর গেলাম, 3 দিন 4 দিন পর।
বছরে
আর
সময় দাও না আমাকে।
তাছাড়া এক মাসের ভিতরে আজকে একাদশী, আজ শনিবার, আজ বৃহস্পতিবার, সব তো বন্ধ যাচ্ছে। তাহলে সব দিন তো আদায় একভাবে হবে না।
একভাবে 10 দিন হবে না।
যায় যে আমি কীর্তন আদায় যাই। তোমরা
সবাই মিলে যদি সহযোগিতা না করে তাহলে একটা অনুষ্ঠান তো করা যাবে না।
সবাই মিলে বাড়িতে বলো না, 10 দিন আমাকে সময় দাও। আমি যে ধরে নাও খাওয়া দাওয়াতে মানুষ
তোর হয় আর একজনের হয় না, একটা জিনিস তো ভাবতে হবে না।
আমি চালাই যে তুমি যে
সবাই যদি করতো তাহলে তো ভালোই হতো কালেকশনটা।
তাহলে সব কিছু করি।
না, নাম লিখে রাখতে হবে যে যদিন করবে নাম
তারপরে যদি এই সবাই মিলে বলো, কি করে কীর্তনটা করবো বলো? কালকে তুই যাবে, পরশু দিন আরেকজনে যাবে, তারপরের দিন আমি আবার যাব। এরকম করে কাজটা শুরু করো। আর যেই গ্রামে যে যাওয়া চারজনের মধ্যে, সেই জায়গাটা কিন্তু চিনে আসতে হবে এবং কোথায় থেকে আসলাম সেই জায়গাটা থেকে রেখে আসতে হবে। সেই জায়গাটা থেকে তারপরে আবার কালেকশন করতে হবে। সে একজন যাক সেই টিমের, যেখান থেকে আছে এখান থেকে করো। হ্যাঁ, এই কাজটা সবাইকে আমি অনুরোধ করছি, সবাই মিলে তোমরা করো। দেখো অনেক টাকা মানে এমনি আগেই খরচা হয়ে গেছে কীর্তনটা। আজকে সবাইকে বলে আজকে
আজকে মিটিং গেছে, কই 50টা লোক আসলোই না কেউ।
সবচেয়ে এবার দাম বেশি কীর্তনের, কীর্তনেরই 1.5 লাখ টাকা এবার কীর্তনেরই লাগছে।
বাইরে করে 1.5 লাখ রান্না করা হয়নি।
তাহলে ভাবো, এইবার তোমরা যদি সবাই মিলে না করো কি করে হবে?
সবাই মিলে তো যোগ দিয়ে তো করতে হবে, একা তো কাজ লাগে না, যে একাই হয়ে যাবে।
না, এ তো 1-1 লাখ টাকার গল্প না এখানে, 5-5 লাখ টাকার কীর্তন। আর এইদিকে ধরো এই গ্রিল মিরিল দিয়ে 1 লাখ টাকা, 6 লাখ টাকার ব্যাপার।
সোমবার মা আসেনি নাকি? সোমবার মা আসেনি মনে হয়। হুম।
কীর্তন হয়নি তো অবশ্যই হবে, হবে না মানে? কীর্তনের আগে গ্রিল তো কমপ্লিট অবশ্যই হবে।
হ্যাঁ, হয়ে যাবে। 10 দিনের মধ্যে গিয়ে ঝুলে যাবে, 10 দিনের।
10 দিনের মধ্যে গ্রিল লাগিয়ে দেবো আমরা।
আর 10 দিনের মধ্যে লাগিয়ে
আশা করছি, আশা করছি ওদের কাজ হয়েছে।
কাজ হয়ে
কীর্তন
এইটা
5,000 টাকা তুমি বললে তো আমি দিতে পারবো না, মামাকে বলে দাও।
না না না, তুমি বললে যে টাকা বেশি চালা দিব, তাহলে যাবো।
500 টাকা বেশি দেবো তাই বললো।
ও, 500 টাকা বেশি
এখন সাবিত্রীর টিম হলে কথা কথা বলছি, এই সাবিত্রীর টিম হলে এখন গেল বৃষ্টির মা, কথার কথা।
তুমি চলে যাও না।
এখন বৃষ্টির মা গেল না, মেঘের মা তাহলে মেঘের মা যাবে।
আর বৃষ্টির মা চলো কালকে।
এইভাবে
হ্যাঁ।
আচ্ছা, সকালে একটা ব্যাটাসের টিম যাওয়া যাবে এখানে? সকালে একটা টিম যাওয়া যাবে ব্যাটাসেলার? কথা বলো।
আমাদের এখানে এটা গোবিন্দ মন্দির, তোমরা দেখে নাও। এই মন্দিরের উপলক্ষে আমাদের এখানে কীর্তন শুরু হবে, তাই কীর্তনে তোমরা সবাই আনন্দ উৎসব করতে চলে আসবা। ওকে, এটা হলো আমাদের মন্দির। ঠান্ডা লাগছে তাই ঢাকা দেওয়া আছে মন্দিরে। ঠান্ডা লাগছে ঠাকুরের খুব, তাই ঢাকা দেওয়া আছে, গায়ে চাদর দেওয়া, মানে কাপড় দিয়ে ঢেকে দেওয়া আছে, ঠান্ডার দিন তাই। জানি না, আমি জানি না।
দেখনি, এই যে মোবাইলে দেখে লিবা।
দেখলি হবে, গুরুত্ব দিছি না তো। আমাদের এখানে মন্দিরের আজকে মিটিং হলো, কীর্তনের মিটিং হলো, সেই উপলক্ষে আজকে আনন্দ হলো, মানে উৎসব হলো, খুব ভালোই লাগলো। সবাই মিলে মিটিং করলাম, সবাই কীর্তনের আমরা আদায়ে যাব। তোমরা সবাই সহযোগিতা করো, পাশে থেকে ভিডিওটা দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, অবশ্যই অবশ্যই সবাই দেখবা। এই মন্দিরের আজকে থেকে আমাদের মিটিং শুরু হলো আজকে, ঠিক আছে? দেখো কী হারে মিটিংটা হচ্ছে, তোমরা অবশ্যই অবশ্যই দেখো সবাই, আর ভিডিওটা শেয়ার করে দেবা। ভগবানের নামে একটা মিটিংটা হলো, তোমরা ভিডিওটা শেয়ার করে দেবা, ঠিক আছে? ওকে।
বাপির বলতো।
ওকে, বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। ভিডিওটা দেখবা সবাই, ঠিক আছে? Okay, bye, tata.